শিশুদের চিৎকার পারেনি থামাতে হয় যাদের। প্রতিশোধ নাও আজ ওরাই জুলুমবাজ, জালিয়ে পুড়িয়ে দাও তাদের, জালিয়ে পুড়িয়ে দাও তাদের। যদি এক হও তবে তোমরাই জয়ী হবে, ওরা তো পাবে না পথ ভাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সত্যের সংগ্রামে আমরা তো হারব না, আমরাও ছাড়ব না তাদের। সত্যের সংগ্রামে আমরা তো হারব না, আমরাও ছাড়ব না তাদের। ওরে আয় ছুটে আয়, ওই শোন শোনা যায়, সুপার পাওয়ার আজ কাদের, সুপার পাওয়ার আজ কাদের। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। হেরেছে? থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। পারেনি ভারত, চীন, আমেরিকা বাংলায় মুছে দিতে ইমানের উত্থান, মুছে দিতে ইমানের উত্থান। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ,
কথাগুলো ঠিক আছে কিনা বলেন? তরুণ বন্ধুরা অনেকে এখানে, আর কি শোনার আগ্রহ আছে আমাকে একটু বলতে হবে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাঠে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ কার দান?
আরো জোরে হাতে দেখিয়ে বলেন, কার দান? ভারত দান করেছে, ওয়াশিংটন দান করেছে, মস্কো দান করেছে, বেইজিং দান করেছে। কে দান করেছেন? আমাদের শিকড় কোথায় বলেন তো? আরবের ইসলাম থেকে রস আহরণ করে এই জাতি গড়ে উঠেছে, ঠিক কিনা জোরে বলেন? চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান, ঠিক না? অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? রক্ত দিয়ে স্বাধীন করেছি, অর্জন করেছি, ঘাম দিয়ে গড়ে তোলার চেষ্টা করছি, ঠিক কিনা বলেন? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম নাস্তিকদের আস্তানা ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর।
বাংলাদেশের প্রতি এত ভালোবাসা, এত সঙ্গীত, এত কবিতা কেন? কারণ আগেই বলেছি, রব্বুল আলামিন যে ইমানটা নবীর পরিবারের লোকদেরকেও সবাইকে দেন নাই, সেটা বাংলা।